নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলি থেকে নেওয়া শীত বসন্ত এক রাজার দুই রানী সুয়ানী আর দুও রানী সুয়ানী যে নুনটুকু হইতেই নখের আগায় আছড় কাটিয়া ঘর কান্নায় ভাগ বাটিয়া সতীনকে এক পাশ করিয়া দেয় দুখে দুও রানীর দিন কাটে সুয়ানীর ছেলেপিলে হয় না দুয়োরানীর দুই ছেলে শীত আর বসন্ত আহা ছেলে নিয়া দুয়োরানীর কী যন্ত্রণা রাজার রাজপুত্র সৎ মায়ের গঞ্জনা খাইতে খাইতে দিন যায় একদিন নদীর ঘাটে স্নান করিতে গিয়া সুয়ানী দুয়োরানিকে ডাকিয়া বলিল আইথু তোর মাথায় খার খৈল দিয়া দি খারখোল দিতে দিতে সুয়াণী চুপ করিয়া দুয়োরানীর মাথায় এক ওষুধের বড়ি টিপিয়া দিল দুখিনী দুয়ো রানী টিয়া হইয়া টি টি করিতে করিতে উড়িয়া গেল বাড়ি আসিয়া সুয়ো রানী বলিল দুয়ো তো জলে ডুবিয়া মরিয়াছে রাজা তাহাই বিশ্বাস করিলেন রাজপুরীর লক্ষ্মী গেল রাজপুরী আন্ধার হইল মা হারা শীত বসন্তের দুঃখের সীমা রহিল না টিয়া হইয়া দুখিনী দুয়ো রানী উড়তে আরেক রাজার রাজ্যে গিয়া পড়িলেন রাজা দেখিলেন সোনার টিয়া রাজার এক টুকটুকি মেয়ে সেই মেয়ে বলিল বাবা আমি সোনার টিয়া নিব টিয়া দু রানী রাজকন্যার কাছে সোনার পিঞ্জরে রহিলেন দিন যায় বছর যায় সুরানীর তিন ছেলে হইল ও মা এক ছেলে যে বাঁশের পাতা পাটখাটি দিলে উড়ে ছুঁইতে গেলে মরে সুরানী কাঁদিয়া কাঁদিয়া রাজ্য বাসাইল পাটখাটি তিন ছেলে নিয়ে সুরানী গুমড়ে গুমড়ে আগুনে পুড়িয়া ঘর করে মন ভরা জ্বালা পেট ভরা হিংসা আপনার ছেলেদের থালে পাঁচ পরমান্য অষ্টরন্দন ঘিয়ে চপচপ পঞ্চ ব্যঞ্জন সাজাইয়া দেন শীত বসন্তের পাতে আলুর আতেল করকড়া ভাত সরসরা চাল শাকের উপর ছায়ের তাল ফেলিয়া দিয়া চলিয়া যান সতীন তো উড়িপুরি দক্ষিণ দূরী সতীনের ছেলে দুইটা যে নাদুস নুদুস আর তাহার তিন ছেলে পাটকাঠি হিংসায় রানীর মুখে অন্ন রুছে না নিশিতে নিদ্রা হয় না রানীতে পথের ধুলা এলাইয়া তিন কুনের কুটা জ্বালাইয়া বাসি উনুনের ছাই দিয়া ভাঙা কুলায় করিয়া সতীনের ছেলের নামে বাসাইয়া দিল কিছুতেই কিছু হইল না রণমূর্তি শতমা গালি মন্দ দিয়া খেদাইয়া দিল শেষে একদিন শীত বসন্ত পাঠশালায় গিয়াছে কিছুই জানে না শোনে না বাড়িতে আসিতেই রণমূর্তি সৎ মা তাহাদিকে গালিমন্দ দিয়া খেদাইয়া দিল তাহার পর রানী বাসপাতা ছেলে তিনটাকে আছাড় মারিয়া থুইয়া উথাল পাতাল করিয়া এ জিনিস ভাঙে ও জিনিস চুড়ে আপন মাথার ছুলছিঁড়ে গায়ের আভরণ চুরিয়া মারে দাসী বাঁধি গিয়া রাজাকে খবর দিল দাসী বাঁধি শবু রানীর ডরে থরথর করে রাজা আসিয়া বলিলেন এই কি রানী বলিল কি সতীনের ছেলে সেই আমাকে গালমন্দ দিল শীত বসন্তের রক্ত নহিলে আমি নাইবোনা অমনি রাজা জল্লাদকে ডাকিয়া আজ্ঞা দিলেন শীত বসন্তকে কাটিয়া রানীকে রক্ত আনিয়া দাও শীত বসন্তের চোখের জল কে দেখে জল্লাদ শীত বসন্তকে বাঁধিয়ে নিয়া গেল এক বনের মধ্যে আনিয়া জল্লাদ শীত বসন্তের রাজপোশাক খুলিয়া বাকল পরাইয়া দিল শীত বলিলেন ভাই কপালে এই ছিল বসন্ত বলিলেন দাদা আমরা কোথায় যাব কাঁদিতে কাঁদিতে শীত বলিলেন ভাই চলো এতদিন পরে আমরা মার কাছে যাব খর্গ নামাইয়া রাখিয়া দুই রাজপুত্রের বাঁধন খুলিয়া দিল ছল ছল চোখে জল্লাদ বলিল রাজপুত্র রাজার আজ্ঞা কি করিব কোলে কাকে করিয়া মানুষ করিয়াছি সেই সোনার অঙ্গে আজকে না খর্গ ছোয়াইতে হইবে আমি তা পারিব না রাজপুত্র আমার কপালে যা থাকে থাকুক এ বাকল চাদর পরিয়া বনের পথে চলিয়া যাও কেহ আর রাজপুত্র বলিয়া চিনিতে পারিবে না বলিয়া শীত বসন্তকে পথ দেখাইয়া দিয়া শিয়াল কুকুর কাটিয়া জল্লাত রক্ত নিয়ে রানীকে দিল রানী সেই রক্ত দিয়া স্নান করিলেন খিলখিল করিয়া হাসিয়া আপনার তিন ছেলে কোলে পাঁচ সাত সাজাইয়া খাইতে বসিলেন শীত বসন্ত দুই ভাই চলেন বন আর ফুরাই না শেষে দুই ভাইয়ে এক গাছের তলায় বসিলেন বসন্ত বলিলেন দাদা বড় তৃষ্ণা পাই আছে জল কোথায় পাই শীত বলিলে ভাই এতোপোত আসিলাম জল তো কোথাও দেখিলাম না আচ্ছা তুমি বসু আমি জল দেখিয়া আসি বসন্ত বসিয়া রহিল শীত জল আনিতে গেলেন যাইতে যাইতে অনেক দূরে গিয়া শীত বনের মধ্যে এক সরোবর দেখিতে পাইলেন জলের তৃষ্ণায় বসন্ত না জানি কেমন করিতেছে কিন্তু কিসে করিয়া জল নিবেন তখন গায়ের যে চাদর সেই চাদর খুলিয়া শীত সরোবরে নামিলেন সেই দেশের যে রাজা তিনি মারা গিয়াছেন রাজার ছেলে নাই পুত্র নাই রাজ সিংহাসন খালি পড়িয়া আছে রাজ্যের লোকজনের শ্বেত রাজ হাতির পিঠে সিংহাসন উঠাইয়া দিয়া হাতি ছাড়িয়া দিল হাতি যাহার কপালে আজ দেখিবে তাহাকেই রাজসিংহাসনে উঠাইয়া দিয়া আসিবে সেই রাজ্যের রাজা হইবে রাজসিংহাসন পিঠে শ্বেত রাজ হাতি পৃথিবী ঘুরিয়া কাহারও কপালে রাজটিকা দেখিল না শেষে ছুটিতে ছুটিতে যে বনে শীত বসন্ত সেই বনে আসিয়া দেখে এক রাজপুত্র গায়ের চাদর ভিজাইয়া সরোবরে জল নিতেছে রাজপুত্রের কপালে রাজটিকা দেখিয়া শ্বেত রাজহাতি হাতি অম্নে সুর বাড়াইয়া শীতকে ধরিয়া সিংহাসনে তুলিয়া নিল ভাই বসন্ত ভাই বসন্ত করিয়া শীত কত কাঁদিলেন হাতে কি তাহা মানে বন জঙ্গল ভাঙ্গিয়া পাট হাতি শীতকে পিঠে করিয়া ছুটিয়া গেল জল আনিতে গেল দাদা আর ফিরিল না বসন্ত উঠিয়া সকল বন খুঁজিয়া দাদা দাদা বলিয়া ডাকিয়া খুন হইল দাদাকে যে হাতিতে নিয়াছে বসন্ত তো তাহা জানে না বসন্ত কাঁদিয়া কাঁদিয়া সারা হইল শেষে দিন গেল বিকাল গেল সন্ধ্যা গেল রাত্রি হইল তৃষ্ণায় ক্ষুদায় অস্থির হইয়া দাদাকে হারাইয়া কাঁদিয়া কাঁদিয়া বসন্ত এক গাছের তলায় ধুলা মাটিতে শুইয়া ঘুমাইয়া পড়িল দুখিনী মায়ের বুকের মানে ছায় পাশে গড়াগড়ি গেল খুব ভোরে এক মুনি জপতপ করিবেন জল আনিতে সরোবরে যাইতে দেখেন কোনো এক পরম সুন্দর রাজপুত্র গাছের তলায় ধুলা মাটিতে আছে দেখিয়া মুনি বসন্তকে বুকে করিয়া তুলিয়া নিয়া গেলেন শ্বেত রাজ হাতের পিটে শীত্ত সেই নাই রাজার রাজ্যে গেলেন যাইতে রাজ্যের যত লোক আসিয়া মাটিতে মাথা ছোঁয়াইয়া মন্ত্রী অমাত্য সিপাই শান্ত্রীরা সকলে আসিয়া মাথা নোয়াইল সকলে সিংহাসনে তুলিয়া নিয়ে শীতকে রাজা করিল প্রাণের ভাই বসন্ত সেই বসন্ত বা কোথায় শীত বা কোথায় দুঃখণী মায়ের দুই মানিক বোঠা ছিঁড়িয়া দুইখানে পড়িল রাজা হইয়া শীত ধন রত্ন মনে মানিক্য হাতি ঘোড়া সিপাই লস্কর লইয়া রাজত্ব করিতে লাগিলেন আজ এ রাজাকে হারাইয়া দিয়া তাহার রাজ্য নেন কাল ও রাজাকে হারাইয়া দিয়ে তাহার রাজ্য আনেন আজ মৃগয়া করেন কাল দিগ্বিজয়ী যান এই রকমে দিন যায় মনির কাছে আসিয়া বসন্ত গাছের ফল খায় সরোবরের জলে স্নান করে মনি চারিপাশে আগুন করিয়া বসিয়া থাকেন কতদিন কাঠকুটো ফুরাইয়া যায় বসন্তের পরনে বাকল হাতে নড়ি বনে বনে ঘুরিয়া কাটকোটা কুড়াইয়া মনের জন্য বহিয়া আনে তাহার পর বসন্ত বনের ফুল তুলিয়া মনের কুঠির সাজায় আর সারাদিন ঘুরিয়া ফুলের মধু খায় তাহার পর সন্ধ্যা হইতে না হইতে বনের পাখি সব একখানে হয় এইভাবে দিন যায় রাজসিংহাসনে শীত আপন রাজ্য লইয়া বনের বসন্ত আপন বন লইয়া দিনে দিনে পলে পলে কাহারও কথা কাহারও মনে থাকিল না তিন রাত যাইতে না যাইতে সুওরানীর পাপে রাজার সিংহাসন কাঁপিয়া উঠিল দিন যাইতে না যাইতে রাজার রাজ্য গেল রাজপাট গেল সকল হারাইয়া খোয়াইয়া রাজা আর সুওরানির মুখ দেখিলেন না রাজা বনবাসে গেলেন সুরানির যে সাজা ছেলে তিনটা সঙ্গে এক নেকরা পরনে এক নেকরা গায়ে। এ দুয়ারে যাই দূর দূর ও দুয়ারে যাই ছেই ছেই তিন ছেলে নিয়ে সুয়াণী চক্রের জলে ভাসিয়া পথে পথে ঘুরিতে লাগিলেন ঘুরিতে ঘুরিতে সুয়ানী সমুদ্রের কিনারা গেলেন আর সাত সমুদ্রের ঢেউ আসিয়া চক্রের পলকে সুয়রানের তিন ছেলেকে ভাসাইয়া নিয়ে গেল সুয়াণে কাঁদিয়া আকাশ ফাটাইল বুকে চাপড় কপালে চাপড় দিয়া শোকে দুকে পাগল হইয়া মাথায় পাশান মারিয়া সুবরানি সকল জ্বালা এড়াইল সুয়ানীর জন্য পিঁপড়াটিও কাঁদিল না কুটাটুকুও টুকুও নড়িল না সাত সমুদ্রের জল সাত দিনের পথে সরিয়া গেল কোথায় বা সুয়াণী কোথায় বা তিন ছেলে কোথাও কিছু রহিল না সেই যে সোনার টিয়া সেই যে রাজার মেয়ে সেই রাজকুনার যে স্বয়ম্বর কত ধন কত দৌলত কত কি লইয়া কত দেশের রাজপুত্র আসিয়াছেন সবা করিয়া সকলে বসিয়া আছেন এখনও রাজকন্যা বের হন নাই রূপবতী রাজকন্যা আপন ঘরে স্মৃতিপাটি কাটিয়া আলতা কাজল পড়িয়া সোনার টিয়াকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন সোনার টিয়া বলতো আমার আর কি চাই টিয়া বলিল সাজো তো ভালো কন্যা যদি সোনার নুপুর পাই রাজকন্যা কৌঠা খুলিয়া সোনার নূপুর বাহির করিয়া পাইয়ে দিলেন সোনার নূপুর রাজকন্যার পায়ে রুনুজুনু করিয়া বাজিয়া উঠিল রাজকন্যা বলিলেন সোনার টিয়া বলো তো আমার আর কি চাই টিয়া বলিল সাজো তো ভালো কন্যা যদি ময়ূর পেকম পাই রাজকন্যা প্যাটরা আনিয়া ময়ূর পেকম শাড়ি কুলিয়া পরিলেন শাড়ির রঙে ঘর উজ্জ্বল শাড়ির শোভায় রাজকন্যার মতো উত্থল মুখখানা ভার করিয়া টিয়া কহিল রাজকন্যা রাজকন্যা কিসের গরব করো। শতেক নহর হীরার হার গলায় না পড় রাজকন্যা শতেক নহর হীরার হার গলায় দিলেন সতেক নহরের শতেক হীরা ঝকঝক করিয়া উঠিল টিয়া বলিল শতেক নহর ছাই নাকে ফুল কানে দুল স্মৃতির মানিক চাই রাজকন্যা নাকে মতির ফুলের নোলক পরিলেন স্মৃতিতে মণিমাণিক্যের স্মৃতি পরিলেন তখন রাজকন্যা টিয়া বলিল রাজকন্যা রূপবতী নাম থুইয়েছে মাই গজমতি হত শোভা শৌল কলায় না আনিল গজমতি কেমন এলো বর রাজকন্যা রূপবতী ছাইয়ের স্বয়ম্বর শুনিয়ার রূপবতী রাজকন্যা গায়ের আবরণ পায়ের নপুর ময়ূর পেখম কানের দুল ছুড়িয়া ছিড়িয়া মাটিতে লুঠাইয়া পড়িলেন কিসের স্বয়ম্বর কিসের কি সোনাটিয়া বলতো আমার আর কি চাই রাজপুত্রদের সবাই খবর গেল রাজকন্যার উপবতি স্বয়ম্বর করিবেন না রাজকন্যার পণ যে রাজপুত্র গজমতি আনিয়া দিতে পারিবেন রাজকন্যা তাহার হইবেন না পারিলে রাজকন্যার নফর তাকিতে হইবে সকল রাজপুত্র গজমতির সন্ধানে বাহির হইলেন কত রাজ্যের কত হাতি আসিল কত হাতির মাথা কাটা গেল যে সে হাতিতে কি গজমতি থাকে গজমতি পাওয়া গেল না রাজপুত্রেরা শুনিলেন সমুদ্রের কিনারে হাতি তাহার মাথায় গজমতি সকল রাজপুত্রে মিলিয়া সমুদ্রের ধারে গেলেন সমুদ্রের ধারে যাইতে না যাইতে একপাল হাতি আসিয়া অনেক রাজপুত্রকে মারিয়া ফেলিল অনেক রাজপুত্রের হাত গেল পা গেল গজমতিকে মানুষে আনিতে পারে রাজপুত্রেরা পলাইয়া আসিলেন আসিয়া রাজপুত্রেরা কি করেন রূপবতী রাজকন্যার নফর হইয়া রহিলেন কথা শীত রাজার কানে গেল শীত বলিলেন কি রাজকন্যার এত তেজ রাজপুত্র দিককে নফর করিয়া রাখে রাজকন্যার রাজ্য আটক করো রাজকন্যা শীত রাজার হাতে আটক হইয়া রহিলেন আজ যায় কাল যায় বসন্ত মনির বনে থাকেন পৃথিবীর খবর বসন্তের কাছে যায় না বসন্তের খবর পৃথিবী পায় না মনির পাতার কুড়ে পাতার কুড়িতে এক সুখ আরেক সারা থাকে একদিন সুখ কয় সারি সারি বড় শীত শাড়ি বলে গায়ের বসন টেনে দিস সুখ বলে বসন গেল ছিঁড়ে শীত গেল দূরে কোনখানে সারি নদীর কুল শাড়ি উত্তর করিল দুধ মুখুর ধবল পাহাড় ক্ষীর সাগরের পাড়ে গজমতিরে রাঙা আলো জড়িয়ে পড়ে আলো তোলে পদ্মরাতে খেলে দুধের জল হাজার হাজার ফুটে আছে সোনার কমল সুখ কহিল সেই সোনার কমল সেই গজমতী কে আনবে তুলে কে পাবে রূপবতী শুনিয়া বসন্ত বলিলেন সারি ম্যাশোমাসি কি বলছিস বল আমি আনব গজমতী সোনার কমল সুখ সারি বলিল আহা বাচা পারবি বসন্ত বলিলেন পারব না তো কি সুখ বলিল তবে মনির কাছে গিয়া ত্রিশুলটা চা মুকুট আছে তাই নিয়া যা বসন্ত মনির কাছে গেল গিয়া বলিল বাবা আমি গজমতির আর সোনার কমল আনিব ত্রিশুলটা দাও মণি ত্রিশূল দিলেন মনির পায়ে প্রণাম করিয়া ত্রিশূল হাতে বসন্ত শিমুল গাছের কাছে গেলেন গিয়া দেখিল শিমুল গাছে কাপড় চুপড় শিমুল গাছে রাজমুকুট মুকুট বসন্ত বলিলেন হে বৃক্ক যদি সত্যিকারের বৃক্ষ হও তোমার কাপড় আর তোমার রাজমুকুট আমাকে দাও বৃক্ষ বসন্তকে কাপড় চুপড় আর রাজমুকুট দিল বসন্ত বাকল ছাড়িয়া কাপড় চুপড় পরিলেন রাজমুকুট মাথায় দিয়া বসন্ত খির সাগরের উদ্দেশ্যে চলিতে লাগিলেন যাইতে যাইতে বসন্ত কত পর্বত কত বন কত দেশ বিদেশ ছাড়াইয়া বারো বছর তেরো দিনে দুধ মুকুটে ধবল পাহাড়ের কাছে গিয়া পৌঁছিলেন ধবল পাহাড়ের মাথায় দুধের স্বর থক থক ধবল পাহাড়ের গায়ে দুধের ঝরঝর বসন্ত সেই পাহাড়ে উঠিলেন উঠিয়া দেখিলেন ধবল পাহাড়ের নিচে ক্ষীরের সাগর ক্ষীর সাগরে ক্ষীরের ঢেউ ঢলঢল করে লক্ষ হাজার পদ্মফুল ফুটে আছে থরে ঢেউ থই থই সোনার কমল তারি মাঝে কি দুধের বরণ হাতির মাথে গজমথি বসন্ত দেখিলেন চারিদিকে পদ্মফুলের মধ্যে দুধবরণ বরণ হাতি দুধের জল ছিটাইয়া খেলা করিতেছে সেই হাতির মাথায় গজমথি সোনার মতন মনির মতন হেরার মতন গজমতির জল জলে আলো ঝরঝর করিয়ে পড়িতেছে গজমতির আলোতে ক্ষীর সাগরে হাজার চাঁদের মেলা পদ্মের বনে পাতে পাতে সোনার কিরণ খেলা দেখিয়া বসন্ত অবাক হইয়া দাঁড়াইয়া রহিলেন তখন বসন্ত কাপড় চোপড় কষিয়া হাতে ত্রিশুল আটিয়া ধবল পাহাড়ের উপর হইতে ঝাঁপ দিয়া গজমতির উপরে পড়িলেন অমনি কীর সাগর শুকাইয়া গেল পদ্মের বন শুকাইয়া গেল দুধবরণ হাতি এক সোনার পদ্ম হইয়া জিজ্ঞাসা করিল কোন দেশের রাজপুত্র কোন দেশে ঘর বসন্ত বলিলেন বনে বনে বাস আমি মুনির কোঙর। পদ্ম বলিল মাথে রাখো গজমতি সোনার কমল বুকে রাজকন্যার রূপবতী ঘর করুক সুখে বসন্ত সোনার পদ্ম তুলিয়া বুকে রাখিলেন গজমতি গজমতি তুলিয়া মাথায় রাখিলেন রাখিয়া ক্ষীর সাগরের বালুর উপর দিয়া বসন্ত দেশে চলিলেন অমনি ক্ষীর সাগরের বালুর তলে কাহারা বলিয়া উঠিল ভাই ভাই আমাদেরকে নিয়ে যাও বসন্ত ত্রিশুল দিয়া বালু খুঁড়িয়া দেখিলেন তিনটি সোনার মাছ সোনার মাছ তিনটি লইয়া বসন্ত চলিতে লাগিলেন বসন্ত যেখান দিয়া যান গজমতির আলোতে দেশ উজ্জ্বল হইয়া উঠে লোকেরা বলে দেখো দেখো দেবতা যায় বসন্ত চলিতে লাগিলেন শীত রাজা মৃগয়ায় বাহির হইয়াছেন সকল রাজ্যের বন খুরিয়া একটা হরিণ যে তাহাও পাওয়া গেল না শীত সৈন্য সামন্তকে হাতি গোড়া দিয়া এক গাছতলায় আসিয়া বসিলেন গাছতলায় বসিতেই শীতের গায়ে কাঠা দিল শীত দেখিলেন এই তো সেই গাছ এই গাছের তলায় জল্লাদের কাজ হইতে বনবাসী দুই ভাই আসিয়া বসিয়াছিলেন ভাই বসন্ত জল চাহিয়াছিল শীত জল আনিতে গিয়াছিলেন সব কথা শীতের মনে হইল রাজমুকুট ফেলিয়া দিয়া খাপ তরোয়াল ছুড়িয়া দিয়া শীত ভাই বসন্ত ভাই বসন্ত করিয়া ধুলাই লুঠাইয়া কাঁদিতে লাগিলেন সৈন্য সামন্তরা দেখিয়া অবাক তাহারা দোল চৌদোল আনিয়া রাজাকে তুলিয়া রাজ্যে লইয়া গেল গজমতির আলোতে দেশ উজ্জ্বল করিতে করিতে বসন্ত রূপবতী রাজকন্যার দেশে আসিলেন রাজ্যের লোক ছুটিয়া আসিল দেখো দেখো কে আসিয়াছেন বসন্ত বলিলেন আমি বসন্ত গজমতী আনিয়াছি রাজ্যের লোক কাঁদিয়া বলিল এক দেশের শীত রাজা রাজকন্যাকে আটক করিয়া রাখিয়াছেন শুনিয়া বসন্ত শীত রাজার রাজ্যে গিয়া তিনি সোনার মাছ রাজাকে পাঠাইয়া দিয়া বলিলেন রূপবতী রাজকন্যা রাজ্যে দুবার খুলিয়া দিতে আজ্ঞা হোক সকলে বলিলেন দেবতা গজমতি আনিয়াছেন তা রাজা আমাদের ভাইয়ের শোকে পাগল সাত দিন সাত রাত্রি না গেলে তো দুবার খুলিবে না ত্রিশুল হাতে গজমতি মাতায় বসন্ত দুবার আলো করিয়া সাত দিন সাত রাত্রি বসিয়া রহিলেন আট দিনের দিন রাজা একটু ভালো হইয়াছেন দাসী গিয়া সোনার মাছ কুটিতে বসিল অমনি মাছেরা বলিল আসে সাই চোখে ছাই খেটোনা কেটুনা না মাসি রাজা মোদের ভাই দাসী ভয়ে বটি মটি ফেলিয়া রাজার কাছে গিয়া খবর দিল রাজা বলিলেন কই কই সোনার মাছ কই সোনার মাছ যে এনেছে সে মানুষ কই রাজা সোনার মাছ নিয়া পরিতে পড়িতে ছুটিয়া বসন্তের কাছে গেলেন দেখিয়া বসন্ত বলিলেন দাদা শীত বলিলেন ভাই হাত হইতে সোনার মাছ পড়িয়া গেল শীত বসন্তের গলা ধরিয়া কাঁদিতে লাগিলেন দুই ভাইয়ের চোখের জল দরদর করিয়া বহিয়া গেল শীত বলিলেন ভাই সুওমার জন্যে দুই ভাইয়ের এতকাল ছাড়াছাড়ি তিনটি সোনার মাছ তিন রাজপুত্র হইয়া শীত বসন্তের পাইয়ে প্রণাম করিয়া বলিল দাদা আমরাই অবাকী সুওরানের তিন ছেলে আমাদের মুখ চাহিয়া মায়ের অপরাধ ভুলিয়া যান শীত বসন্ত তিন ভাইকে বুকে লইয়া বলিলেন সে কি ভাই তোমরা এমন হইয়াছিলে সুওমা কেমন বাবা কেমন তিন ভাই বলিল সে কথা আর কি বলিব বাবা বনবাসে মা মরিয়া গিয়াছেন আমরা তিন ভাই ক্ষীর সমুদ্রের তলে সোনার মাছ হইয়াছিলাম শুনিয়া শীত বসন্তের বুক ফাটিল চোখের জলে বাসিতে বাসিতে গলাগুলি পাঁচ বাই রাজপুরি গেলেন রাজকন্যার সোনার টিয়া পিঞ্জরে ঘোরে ঘোরে আর কেবলই কয় দুখিনীর ধন সাত সমুদ্র ছেচে এনেছে মানিক রতন রাজকন্যা বলিলেন কি হয়েছে কি হয়েছে আমার সোনার টিয়া টিয়া বলিল জাদু আমার এলো কন্যা গজমতি নিয়া সত্য সত্যই দাসী আসিয়া খবর দিল শীত রাজার ভাই রাজপুত্র যে গজমতি আনিয়াছেন শুনিয়া রাজকন্যার রূপবতী হাসিয়া টিয়ার ঠোঁটে চুমু খাইলেন রাজকন্যা বলিলেন দাসিল দাসী কপিলা গায়ের দুধ আনো কাঁচা হলুদ বাটিয়া আনো আমার সোনার টিয়াকে নাওয়াইয়া দিব দাসী দুধ হলুদ আনিয়া দিল রাজকন্যা সোনার উপার পিড়ি পাট কাপড়ের গামছা নিয়া টিয়াকে স্নান করাইতে বসিলেন হলুদ দিয়া নাওয়াইতে নাওয়াইতে রাজকন্যার আঙ্গুলে লাগিয়া টিয়ার মাথার ওষুধ বড়ি খসিয়া পড়িল অমনি চারিদিকে আলো হইল টিয়ার অঙ্গ ছাড়িয়া টিয়া দুবো হইলেন মানুষ হইয়া দুবো রাজকন্যাকে বুকে সাপটিয়া বলিলেন রূপবতী মা আমার তোর জন্যে আমার জীবন পাইলাম থতমত খাইয়া রাজকন্যা রানীর কোলে মাথা গুজিলেন রাজকন্যা বলিলেন মা আমার বড় ভয় করে তুমি পড়ি না দেবতা এতদিন টিয়া হইয়া আমার কাছে ছিলে রানী বলিলেন রাজকন্যা শীত আমার ছেলে গজমতি যে আনিয়াছে সেই বসন্তও আমার ছেলে শুনিয়া রাজকন্যা মাথা নামাইল পরদিন রূপবতী রাজকন্যা শীত রাজাকে বলিয়া পাঠাইলেন দুয়ার খুলিয়া দিন গজমতি যিনি আনিয়াছেন তাহাকে গিয়া বরণ করিব রাজা দুয়ার খুলিয়া দিলেন বাদ্য ভাণ্ড করিয়া রূপবতী রাজকন্যার পঞ্চ চৌদলা শীত রাজার রাজ্যে পৌঁছিল শীত রাজার রাজদুয়ারে ডঙ্কা বাজিল রাজপুরিতে নিশান উড়িল রূপবতী রাজকন্যা বসন্তকে বরণ করিলেন শীত বলিলেন ভাই আমি তোমাকে পাইয়াছি রাজ্য নিয়ে কী করিব রাজ্য তোমাকে দিলাম রাজপোশাক পরিয়া সোনার থালে গজমতী রাখিয়া বসন্ত শীত সকলে রাজসভায় বসিলেন রাজকন্যার চৌদলা আসিল চৌদলায় রং বেরঙের রাখুন ময়ূর পাখার ঢাকন ঢাকন খুলিতেই সকলে দেখে ভিতরে এক যে স্বর্গের দেবী রাজকন্যার উপবতীকে কোলে করিয়া বসিয়া আছেন রমরমা সবা চুপ করিয়া গেল স্বর্গের দেবীর চোখে জল ছল ছল রাজকন্যাকে চুমুকাইয়া চোখের ঝলে ভাসিয়া স্বর্গের দেবী ডাকিলেন আমার শীত বসন্ত রাজ রাজসিংহাসন ফেলিয়া শীত উঠিয়া দেখিলেন মা বসন্ত উঠিয়া দেখিলেন মা সুয়ানীর ছেলেরা দেখিলেন এই তাহাদের দুও মা সকলে পরিতে পড়িতে ছুটিয়া আসিলেন তখন রাজপুরীর সকলে একদিকে চোখের জল মোছে আরেকদিকে পুরী জুড়িয়া বাদ্য বাজে শীত বসন্ত বলিলেন আহা এ সময় বাবা আসিতেন সুয়মা থাকিতেন সুয়মা মরিয়া গিয়াছে সুয়মা আর আসিল না সকল কথা শুনিয়া বনবাস ছাড়িয়া রাজা আসিয়া শীত বসন্তকে বুকে লইলেন